আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি, এবং আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা প্লে করছেন আপনাদের আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে দেশের বন্যার এই ভয়াবহ পরিস্থিতিতে আমাদের দেশে বিশেষ করে বর্তমানে নয়টা অথবা দশটা বা এগারোটা জেলার মতন এরকম এই বন্যার কবলে পড়ছে। এই জন্য আমাদের সকলের উচিত এখন একদম দল কে কোন দল করে এগুলো আমাদের জানার দরকার নাই, কে কোন ধর্ম করে আমাদের এগুলো জানার দরকার নাই। আমরা এখন সবাই সবাই একত্রিতভাবে এই দুর্যোগ ব্যবস্থাকে আমরা মোকাবেলা করব ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে সাহায্য চাবো আল্লাহ তাআলা, এবং বেশি বেশি করে আমরা ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেয়, এবং যার যেতটুকু সামর্থ্য আছে আমরা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। আপনার দশ টাকা আছে, আপনি দশ টাকা দিয়ে সাহায্য করেন। এখন কারণ অনলাইনে বিভিন্ন সাইটে বিকাশ, নগদ, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট, কারণ দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, আপনার যদি একজনের দশ টাকা দেন তাহলে আমরা কত মানুষ, তাই না? বা একশো টাকা করে দিলে আপনারা কিন্তু এখন দেখতে পারবেন যে বিভিন্ন জায়গায় এই বন্যার্ত মানুষের জন্য ত্রাণ বিতরণের জন্য টাকা কালেকশন করছে, যে যেমনি পারেন সহযোগিতা করবেন। অনেকে দেখছি যে বয়স্ক মানুষের জন্য কাপড় চোপড় নিয়ে আসতেছেন, কিন্তু এইটাও চেষ্টা করবো, অনেক শিশু বাচ্চা আছে, বাচ্চাদের জন্য আপনারা যে যতটুকু সামর্থ্য হয় আপনারা কাপড় চোপড় আইনা এই যে যারা ত্রাণ মানে কালেকশন করতেছে তাদের কাছে দিবেন। এবং আপনারা আপনাদের প্রতি মহল্লায় মহল্লায় এখন কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি আমি গতকালকে আমার বাসা থেকে আসার সময় ঢাকার দিকে আমি দেখতেছি যে দাউদকান্দি, হ্যাঁ দাউদকান্দি সিরাজ, যে দাউদকান্দি মেঘনা ব্রিজ, এদিকে সব খালি ত্রাণের গাড়ি যাচ্ছে। হ্যাঁ, এই জন্য ভাই আমাদের এখন উচিত সবাইকে একতাভাবে এই বিপদ থেকে সবাই যারা আহত হয়েছে বা যারা এই যতটা এগারোটা বা দশটা জেলা হ্যাঁ ক্ষতিগ্রস্ত, তাদেরকে আমাদের উচিত সাহায্য করা। কারণ এখন ওখানে খাবারের অভাব, বিশুদ্ধ পানির অভাব, তারপর আপনার হলো বাচ্চাদের অনেক এখনো অনেকে উদ্ধার করতে পারতেছে না বোটের কারণে। হ্যাঁ, এই জন্য যেমন আমার এলাকা থেকে, মানে আমার চাঁদপুর থেকে আমি গতকালকে চাঁদপুর ছিলাম, তখন আমাদের এলাকা থেকে এগারোটা না দশটা বোট স্পিড বোট টাক দিয়ে নিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, এই জন্য যে আমি যে মহল্লা থাকে ঢাকা বসুন্ধরা আবাসিক, এইদিকে আমাদের এই মহল্লাতে অলরেডি গতকালকে থেকে মানে বন্যা মানুষদেরকে সাহায্য করার জন্য কালেকশন করা শুরু হয়েছে। মনে হয় আগামীকালকে, আজকে তো না, আগামীকালকে ইনশাআল্লাহ আমরা সবাই যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ফেনী, নোয়াখালী, এবং আপনারা চেষ্টা করবেন, অনেকেই সবাই ফেনী সদরের দিকে যাচ্ছে, সদর না ভাই, একটু আপনারা উপজেলার দিকে যাবেন, সদরও তো সবাই যাচ্ছে, চেষ্টা করবেন উপজেলার দিকে। এখনো এমন কিছু কিছু এলাকা আছে যেখানে ত্রাণ এখনো পৌঁছায় না, উদ্ধার কাজ এখনো পৌঁছায় না। বিশেষ করে বর্ডারের সাইডগুলোতে পানির আবার স্পিড নাকি একটু বেশি, হ্যাঁ ফ্লোটা বেশি। এই জন্য চেষ্টা করবেন হেভি বোট নিয়ে ওই অঞ্চলের দিকে যাওয়া। এখনো ওখানে অনেক মানুষ উদ্ধার হয়ে গেছে, মানে এখনো আটকা পড়ে আছে, এই জন্য ওদেরকে উদ্ধার করার চেষ্টা করতে হবে। আর কে কোন দল করে, কে কোন ধর্মের, সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা ভাই ভাই। এখন আমরা এক, আমাদের পরিচয় একটা হলো আমরা বাঙালি, আমাদের আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের মানুষ। সকল ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান, সবাই আমরা ভাই ভাই। এখন এই বিপদে আমরা সবাই এগিয়ে যাব। এই জন্য আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।